হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমরা অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, বাট লগ ইন থাকা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখবেন এটা অনেকেই জানি না। ভিডিও শুরু করার প্রথমে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, আমাদের এই ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তারপর আপনারা কিভাবে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন, এটার জন্য আপনারা জিমেল ওপেন করে জিমেলের এই সাইটে যে লোগোটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন ম্যানেজ your Google account. আমরা এই অপশনটাতে আবারও একটি ক্লিক করে দিচ্ছি এবং একদম দ্বিতীয় নাম্বারে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং বলে একটি অপশন। সো আমরা এটার উপরে আরও একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এইখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি অপশন শো করবে। তো আমরা যখনই এটাতে ক্লিক করব তখনই দেখতে পারবেন যে আমাদের সামনে facebook.com চলে আসবে। আমরা এই লোগোর ওপরে জাস্ট একটা ক্লিক করে দিচ্ছি, তারপর আমাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেই দেখতে পারবেন আমাদের ফেসবুক আইডি লগ ইন থাকা সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমরা খুব সহজেই এইখান থেকে দেখে নিতে পারবো। তো আপনাদের অনেকেরই যাদের পুরনো ফেসবুক অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে চান, আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওটা আপনাদের সকলের রিকোয়েস্টে বানানো হবে।